গাজাগামী ত্রাণবাহী জাহাজে ইসরায়েলি হামলার প্রতিবাদে নওগাঁয় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার জুমার নামাজের পর শহরের নওজোয়ান মাঠের সামনে সাধারণ ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ সমাবেশ হয়। শিক্ষার্থী মোর্শেদ আলমের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ লয়ার্স কাউন্সিল নওগাঁ জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুর রহিম, মাওলানা দেলোয়ার হোসেন, নওগাঁ ডিবেট ক্লাবের সভাপতি তানজিম বিন বাড়ি, ছাত্র প্রতিনিধি আরমান হোসেন প্রমুখ। বক্তারা বলেন, অবরুদ্ধ গাজার মানুষের জন্য বিশ্ব মানবাধিকার কর্মীদের উদ্যোগে পাঠানো গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে ইসরায়েল জলদস্যুর মতো হামলা চালিয়ে আন্তর্জাতিক মানবাধিকারকে চরমভাবে লঙ্ঘন করেছে। বক্তারা বলেন, ইসরায়েলের এই বর্বর হামলা কেবল মানবিক ত্রাণ সহায়তা আটকানোই নয়, বরং এটি মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল। বক্তারা আরও বলেন, ইসরায়েল একদিকে গাজায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, অন্যদিকে সেই ধ্বংস কবলিত জনপদের জন্য পাঠানো সাহায্যও বাধাগ্রস্ত করছে, যা সম্পূর্ণ অনৈতিক ও ঘৃণ্য। বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলের এই বর্বরোচিত কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান এবং আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের প্রতি আহ্বান জানান যেন অবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এনে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়। Arefin Farha, C N Bangla news desk.